ফিলিস্তিনের সঙ্গে মুসলিমদের গভীর সম্পর্কের পাঁচটি কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিহাস ঐতিহ্যের ভূমি ফিলিস্তিন। এই ভূমির সঙ্গে জড়িয়ে আছে নবী রাসূলদের ইতিহাস ও স্মৃতি। মুসলিম বিশ্বের কাছে বিশেষ গুরুত্ব বহন করে ফিলিস্তিনের ভূমি। ফিলিস্তিনের সঙ্গে মুসলিমদের গভীর সম্পর্কের পাঁচটি কারণ তুলে ধরা হলো। ১. নবীদের উত্তরাধিকার। ফিলিস্তিনের ভূমিতে অনেক নবীর আগমন ঘটেছে। নবী ঈসা আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, ইসাক আলাইহিসসালাম, এই মহান নবীগণ ফিলিস্তিনের বসবাস করেছেন এবং সেখানেই তাদের বিভিন্ন ঘটনা সংঘটিত হয়েছে। এছাড়াও নবী ইয়াকুব আলাইহিসসালামের কবর এই পবিত্র ভূমিতেই অবস্থিত। নবী মুসা আলাইহিসসালাম ফেরাউনের শাসন থেকে বনি ইসরাইলকে মুক্ত করে ফিলিস্তিনে নিয়ে গেছেন। ২. ইসলামের প্রথম কিবলা। মসজিদুল আকসা ইসলামের প্রথম কিবলা। নবুয়তের শুরুর সময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ আদায় করতেন। পরবর্তীতে আল্লাহর আদেশক্রমে কেবলা পরিবর্তন হয়ে মসজিদুল হারামের দিকে নির্ধারণ করা হয়। ৩. মিরাজের পবিত্র স্থান। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অলৌকিক মিরাজ সফর মক্কা থেকে মসজিদুল আকসা পর্যন্ত কয়েক মিনিটের সম্পন্ন হয়েছিল। তিনি সেখান থেকেই ২ রাকাত নামাজ আদায় করেন। এরপর আল্লাহ তাকে আসমানের পথে নিয়ে যান। ৪. কুরআনের পবিত্র ভূমি বলে সম্বোধন। আল কোরআনে আল্লাহ ফিলিস্তিনিকে পবিত্র ভূমি হিসেবে উল্লেখ করেছেন। বর্ণিত রয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছে তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাদপসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। সূরা মায়েদা আয়াত নাম্বার ২১। এই আয়াত আল্লাহ তাআলা ফিলিস্তিনের ভূমি পবিত্র বলে সম্বোধন করেছে এবং মুসা আলাইহিসসালাম ও তার জাতিকে এই ভূখণ্ডে প্রবেশ করার নির্দেশ দেন। ৫. ঈসা আলাইহিসসালাম ও ইমাম মাহাদির আগমন। কিয়ামতের আগে পৃথিবীর ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য আবির্ভূত হবেন ইমাম মাহাদি। তখন তিনি ফিলিস্তিন ভূখণ্ডে আগমন করবেন। সহিহ মুসলিম অনুযায়ী ঈসা আলাইহিসসালাম ও আকাশ থেকে ফিলিস্তিনের অবতরণ করবেন এবং ইমাম মাহাদির সাথে একত্রে নামাজ আদায় করবেন।
ইসলাম প্রচারে আপনিও সহযোগী হতে পারেন। ভিডিওতে একটা লাইক দিন, একটা কমেন্ট করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। অবশ্যই সদকায়ে জারিয়া মনে করে ভিডিওটা শেয়ার করে অপর মুসলিম ভাইকে দেখার সুযোগ করে দিন।